সবাইকে আসসালামু আলাইকুম। পাশে দেখতে পারতেছেন একজন বোন আসছে দেখা করার জন্য। প্রথমত বোনের পরিচয়টা জানতে চাইবো। তার যে পেজ রয়েছে এই পেজের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশনটা চালু হয়েছে। আপনার পরিচয়টা দেন, কোথা থেকে আসছেন, কি নাম?
আসসালামু আলাইকুম, আমি হচ্ছে ফারনাস সোমা, আমার পেজের নাম হচ্ছে ফারনাস ব্লগস। আমি ময়মনসিংহ থেকে আসছি। ফেনীতে, এখানে আমার শ্বশুরবাড়ি, ওইখানে আসছি, তো ওইখান থেকে ভাইয়ার সাথে দেখা করতে আসছি। আমার content monetization আসছে, তো ওইটা আমি একটু একটা ভুল লোককে দিয়ে সংশোধন করতে সেট আপ করাতে গেছিলাম, উনি একটু ঝামেলা করে ফেলছিল।
জি,
তো ভাইয়ার কাছে আসছি, আলহামদুলিল্লাহ ভাইয়া ওটা এখন সংশোধন করে দিছে, ঠিক করে দিছে আর কি।
এখানে অনেক বড় একটা ভুল করছে, সেটা আমি ক্লিয়ার করি। এই ভুলটা অনেকেই করেন। যেমন দেখা যাচ্ছে যে আপনারা ব্যাংক অ্যাকাউন্ট থাকে একজনের নামে, টিন নাম্বার থাকে আরেকজনের নামে। প্রথমত দেখা যাচ্ছে আমরা যখন এটা সেট আপ করতে যাই তখন এখানে আরেকজনের নাম দিয়ে দিই। এখানে তিনটা নাম দেওয়া লাগে, তিনটা নাম কিন্তু একজনের হওয়া লাগে। যেমন টিন নাম্বারে যার নাম থাকবে তার নামে কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট থাকবে, তার নামে কিন্তু আইডি কার্ড হওয়া লাগবে। কারণ এইখানে আপনি কোন জায়গায় ভুল করছিলেন? একটা ভুল করছিলেন
আমি হচ্ছে হ্যাঁ, ওই যে আমার নাম দেওয়া হয়েছিল আর আমার হচ্ছে হাজবেন্ডের হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট দিয়েছে, ওর টিন সার্টিফিকেট দিয়েছে, কিন্তু নামটা দিয়েছিল আমার।
আপনার মানে শুরুতে আপনার নামটা দিছে।
হ্যাঁ, ও মানে হ্যাঁ, শুরুতে আমার নাম দিয়েছে আর হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট দিয়েছে আমার হাজবেন্ডের, টিন সার্টিফিকেট দিয়েছে আমার হাজবেন্ডের।
আচ্ছা, ওই দুইটা হচ্ছে ওনার দিছে, টাকা যাতে ব্যাংকে ওনার ঢুকে।
হ্যাঁ, ওই দুইটা, হ্যাঁ, কিন্তু নামটা দিয়েছে আমার।
তো যাই হোক, এই ভুলগুলো কেউ করবেন না। প্রথমত হচ্ছে তিন জায়গায় একই নাম থাকা লাগে। যার আইডি কার্ড থাকবে তার নামে টিন নাম্বার থাকবে, তার নামে হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট থাকবে। তো এই ক্ষেত্রে যদি ভুল করে ফেলেন এগুলো ঠিক করতে অনেকটা সমস্যা হয়। অনেক সময় এটা আপডেটটা হাইড হয়ে থাকে, আপডেটটা ওপেন হয় না, এই কারণে এগুলো ঠিক করা যায় না। তো আপনাদের এটা ঠিক হয়েছে আলহামদুলিল্লাহ। আসলে এটা ভালো লাগতেছে যে ঠিক হয়েছে, না হলে আবার আপনারা এখন আসছেন বেড়াইতে আসছেন, ফেনীতে আসছেন বেড়াইতে, এই সুবাদে আসলে দেখা করতে আসছেন।
জি জি জি।
ময়মনসিংহ থেকে এখানে আসা সম্ভব না, এত দূর থেকে, এত দূর থেকে এত কষ্ট করে আসা কি সম্ভব?
যে আসলে আমি আসতে চেয়েছিলাম, আমি ওকে বলেছি যখন আমাদের মনিটাইজেশন আসছে, আমি বলছি এটা সাইফুল ভাইকে দিয়েই করাবো।
হ্যাঁ
তো পরে ওই যে অনেকে বলতেছিল এটা নাকি চলে যায় তাড়াতাড়ি সেট আপ না করলে, তো ওর এক রিলেটিভ ছিল, তাকে দিয়ে আর কি সেট আপ করাতে চাইছিল।
হ্যাঁ, করাইছিলেন।
হ্যাঁ, তো সেই এরকম করে ফেলছে আর কি।
আচ্ছা যাক, হ্যাঁ, টিন নাম্বারটা ভেরিফাই হয় নাই, যে টিন সার্টিফিকেট ভেরিফাই হয় ওইটা ভেরিফাই হয় নাই, এখন ভেরিফাই হয়েছে, সেটাও আমি দেখাচ্ছি যে ভেরিফাই হয়েছে। জাস্ট আমরা এখানে মনিটাইজেশন ট্যাবে যাচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন কন্টেন্ট মনিটাইজেশনটা চালু হয়েছে। তো পে আউট আইডি যেটা রয়েছে আমরা এখানে ক্লিক করতেছি, পে আউট আইডিতে ক্লিক করলাম, এরপর এখানে আমরা সেটিংয়ে ক্লিক করতেছি। তো এখানে দেখেন এখন টিন নাম্বারটা ভেরিফাই হয়েছে নাকি?
জি জি, না আগে এটা ভেরিফাই ছিল না।
আগে তো এটা ভেরিফাই ছিল না, আগে ভেরিফাই ছিল না, এখন এই মুহূর্তে এটা ভেরিফাই হয়েছে। তো এই কারণে নিজের কাছেও ভালো লাগতেছে যে তারা কষ্ট করে আসছে, তাদের কাজটা হয়েছে। তার আমরা তার যে আইডিটা আছে এটা সম্পূর্ণ রিভিউ করব। content monetization পাইছে, সোনার হরিণ পাইছে, এখন কত ডলার ইনকাম করছে সেটাও দেখি। তার এখানে মাত্র ফলোয়ার কত?
আমার ৩,৮০০ ফলোয়ার।
মাত্র 3800 ফলোয়ার, 3800 ফলোয়ার দিয়ে content monetization পেয়ে গেছেন, এটা সৌভাগ্যের একটা ব্যাপার। ভিডিও কি পরিমাণ ভাইরাল আছে?
না, আমার ভিডিও ওরকম না, সর্বোচ্চ হচ্ছে ১৩,০০০ পর্যন্ত ভিউ হয়েছে আর কি।
13,000 পর্যন্ত ভিউ হয়েছে।
ভিউ হয়েছে, হ্যাঁ।
কবে থেকে কাজ করেন?
আমি কাজ করি তো লাস্ট ৬ মাস, তার মাঝখানে ২ মাস কাজ করিনি। তারপরে আবার একটু একটু কাজ করেছি, ওরকম না একদিন করলে ২ দিন করি না এভাবে। তবে যা করেছি সব নিজেরটা দিয়েই করেছি, মানে বাইরের কোনো কিছু করিনি, যা করেছি সম্পূর্ণ নিজের।
মানে বসা ছিল আইডি, বসা ছিল। আচ্ছা আচ্ছা, মানে কপি কোনো কন্টেন্ট ধরেন নাই।
না না, কপি কোনো কিছু করিনি, যা করেছি সম্পূর্ণ নিজের, ভয়েস দিয়েছি নিজের, ভিডিও যা করেছি সেটা নিজের।
আচ্ছা আচ্ছা, নিজে সম্পূর্ণ ভিডিও বানাচ্ছেন।
হ্যাঁ।
তারপর আমরা একটু রিভিউ করে দেখি যে তার ভিডিওগুলোর অবস্থা আমরা একটু দেখি। জাস্ট আমরা ভিডিও অপশানে যাচ্ছি। রান্নাবান্নার ভিডিও বানান, সবগুলাই রান্নাবান্নার ভিডিও বানান।
হ্যাঁ, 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 সব, হ্যাঁ।
আর যেভাবে একটু আর একটু উপরে ধরেন মোবাইল ফোনটা, রান্নাবান্নার ভিডিও বানাইলে অনেকে একেবারে ফাতিলের সাথে একবার মোবাইল ফোনটা ধরে ফেলে, এভাবে ধরেন না, আর একটু উপরের দিকে ধরেন, উপরের দিকে ধরেন, মাঝে মধ্যে একটু লাড়াচাড়া করেন যাতে একটু পরিবর্তন আসে।
জি। হুম।
সবসময় যদি শুধু একটা জিনিস দেখা যায়, একটু পরিবর্তন আসলে তখন সেটা মানুষ একটু বেশি দেখে, এটা একটু ভাইরাল বেশি হয়।
জি।
আর রান্নাবান্না বলতেছেন যে শুধু রান্নাবান্নার ব্যাপারে কথা বললেন না, একটা সংসারের ভিতরে অনেক ধরনের ঘটনা ঘটে, এগুলো বললেন।
আমি আসলে রান্না-বান্নার ব্যাপারে কোনো কথাই বলি না। আমি হচ্ছে মোটিভেশনাল স্পিচ দেই আরকি রান্নার সাথে।
আচ্ছা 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 আচ্ছা, মানে রান্না এটা মানুষের দেখতেছে রান্না, এক্ষেত্রে মানুষকে মানে পরামর্শ দিচ্ছেন জীবন সম্পর্কে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, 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 আমি আমি এটাই করি আরকি।
আচ্ছা যাক, ওইটাই করেন, ঠিক আছে। এখানে হ্যাঁ এটাই করেন, অনেকে এটাই করে। কারণ হচ্ছে যে এখানে শুধু রান্নাটা দেখার মতো কিছু নেই, কথাগুলো শোনার জন্য একজন মানুষের ভিডিওটা সম্পূর্ণ দেখে, শুধু কথাগুলো শোনার জন্য।
হ্যাঁ, হ্যাঁ।
তো তেমন একটা ভাইরাল ভিডিও নেই। এখানে 8000 মতো ভিউ আসছে একটা ভিডিও দেখছিলাম,
আর একটা হচ্ছে ১৩,০০০ আছে।
একটা 13,000 আসছে। এই যে একটা আছে 8000 আসছে, একটা আছে 8000, এখানে এটাও আছে 8000 ভিউ আসছে, এটা হচ্ছে 6000 ভিউ আসছে, তারপরে যে এটা হচ্ছে 9000 ভিউ আসছে।
হ্যাঁ, উপরে। হ্যাঁ, আর উপরে আছে ১৩,০০০।
এটাই হচ্ছে সবচেয়ে ভাইরাল নাকি?
হ্যাঁ, হ্যাঁ।
13,000 সর্বোচ্চ ভিডিও ভিউ আসছে 13,100।
জি,
তো এইভাবে ভিউ আসলে তো ইনকাম জমা হবে না, মিলিয়ন হিট করা লাগবে, ইনকাম আসার জন্য মিলিয়ন হিট করা লাগবে।
জি,
একটু ভালো হয় যে পরিবর্তন করলে ভিডিও ভাইরাল হয় বেশি, জায়গা পরিবর্তন, স্থান পরিবর্তন, এগুলো যদি পরিবর্তন করেন তাহলে ভিডিওগুলো একটু বেশি ভাইরাল হয়।
জি।
তো আমরা তার আইডি দেখি, মনিটাইজেশন অপশানে যাই, পার্সোনাল ড্যাশবোর্ডে ক্লিক করলাম, এরপরে content monetization এখানে রয়েছে। কত ডলার জমা হয়েছে এই পর্যন্ত?
না, কোনো ডলার এই তো মনিটাইজেশন পাইছি ১০ দিন হয়েছে মনিটাইজেশন যে পেয়েছি।
কয়দিন হয়েছে মনিটাইজেশন পাইছেন যে? হ্যাঁ,
আর এই সেটআপটা হয়েছে এই যে ৩-৪ দিন হইলো আরকি, একটু এরকম ইয়েটা হয়েছে আরকি।
আচ্ছা, 3-4 দিন হয়েছে সেট আপ করছেন যে, এর আগে সেট আপটা করেন নাই?
হ্যাঁ, হ্যাঁ, সেট না, এর আগে সেটআপ করি নাই।
আচ্ছা, 3-4 দিন সেট আপ করছেন, মাত্র কি 1 সেন্ট জমা হয়েছে?
হ্যাঁ, হ্যাঁ।
তাই এখন মন খারাপ হয়ে গেছে না যে ফেসবুকে তো আসলে কিছু নেই, মনিটাইজেশন পাইলাম ইনকাম হইতেছে না?
না, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। না, আসলে আমার এটা নিয়ে বিন্দুমাত্র মন খারাপ নাই।
হ্যাঁ,
কারণ এটা হচ্ছে আমার আশা ছিল না আরকি। এটা তো আমি পাইছি, এটা তো আমার জন্য বিশাল একটা ব্যাপার।
হুম
এখন আমাকে একটা সুযোগ দেওয়া হয়েছে যে আমি এটা থেকে কিছু করতে পারবো, দেন আমি করবো আরকি।
এটা তো আসলে করার জন্য আসলে ওইভাবে ছিল না, প্রিপারেশন ছিল না আমার। কিন্তু এখন যেহেতু আমি পেয়ে গেছি, এখন আমি করব, এখন মনোযোগ দিয়ে কাজ করবো আর কি।
আচ্ছা যাক, আমি কিছু কথা বলি। অনেক ভাই বন্ধু রয়েছেন যারা মনিটাইজেশন পাইছেন, বর্তমানে নতুনভাবে content monetization পাইছেন। এখন এরকম সেম অবস্থা সবারই, যাদের বিশেষ করে আইডিগুলা ডাউন ছিল, বসেছিল, ভিডিওতে তেমন একটা ভিউ ছিল না, ফলোয়ার তেমন একটা নাই, তাদেরকে কিন্তু ফেসবুকে content monetization দিয়ে দিছে। আর যাদের আইডিতে ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ আসে তাদেরকে কিন্তু মনিটাইজেশন দেয় নাই। এখন অনেকে এখানে ডিমোটিভেট হয়ে যাচ্ছে, হতাশ হয়ে যাচ্ছে যে মনিটাইজেশন তো পাইছি, ইনকাম তো নাই। তো এই ক্ষেত্রে আপনারা হতাশ হওয়ার কিছু নেই। কয়েকদিন আগে কাফি একটা স্ক্রিনশট প্রকাশ করছিল, ফেব্রুয়ারি মাসে মনে হয় নাকি, ফেব্রুয়ারি মাসের ভিতরে 38 লক্ষ টাকা ইনকাম করছে।
ফেব্রুয়ারি মাসে।
এটা কি বিশ্বাস হয় আপনার? কাফি ফেব্রুয়ারি মাসে ফেসবুক থেকে 38 লক্ষ টাকা ইনকাম করছে এক মাসেই, বিশ্বাস হয়?
করতে পারে, কারণ আমি রাশেদ ভাইয়া তো করছে, সেটা তো আমি দেখেছি আপনার ভিডিওতে, করতে পারে, এখন কাজ তো করতে হবে।
করতে পারে? আচ্ছা যা করতে পারে, শুধু এটা না, করছে এটাই 100% করছে, এটাই সত্য।
হ্যাঁ করছে, হ্যাঁ, তো এটা তো আসলে অবিশ্বাসের কিছু নাই।
এ পে আউটটা আবার দেখাইছে আজকে, আজকে ছবিটা চাচ্ছে, আজকে চাচ্ছে পে আউট 32,068
হ্যাঁ আচ্ছা, করছে এটাই সত্য।
হ্যাঁ হ্যাঁ
ডলার
হ্যাঁ, এরপরে যাই ইমরান আছে, ইমরান বিফি সুমাইয়া সহকারে এক মাসে সর্বোচ্চ ইনকাম করছে প্রায়, তিনিও প্রায় 16 লাখ টাকার মতো ইনকাম করছে। আমাদের আলামিন ভাই ফানি ফানি ভিডিও তৈরি করে, আলামিন ভাই 17 লাখ না কত লাখ টাকা ইনকাম করছে এক মাসের ভিতরে।
এক ভিডিও
কালকে আমরা আবু তালেবের কাছে গেছি, সে প্রায় 5 লক্ষ টাকার মতো ইনকাম করছে এক মাসে। ইনকাম আছে, ইনকাম আছে, তবে রাস্তাটা আপনি নিজে তৈরি করা লাগবে, রাস্তাটা আপনি অর্জন করা লাগবে।
জি,
এখন আপনার ভিডিওতে মোটামুটি ভিউ আসতেছে 1500 600, তাহলে কি ইনকাম আসবে?
না একদমই না।
তাহলে প্রত্যেকটা ভিডিওতে যদি মোটামুটি যদি লক্ষ ভিউ আসতো, মিলিয়ন হিট করতো, তাহলে কিন্তু আপনি ডলারগুলো দেখতে পাইতেন। এক একটা ভিডিওতে $100-200 করে চলে আসতো, তখনই যে এখানে খেলাটা শুরু হয়ে যেত।
ওনার ফেসটাকে রিসিভ উঠেছে, ওরা রিচে উঠেছে।
হ্যাঁ, তো ফেসটা রিচ লাগবে, ভিডিও তেমন একটা ভাইরাল না। যারা ভিডিওটা দেখতেছেন, ফেজের কি নাম?
ফারনাস ব্লগস, হ্যাঁ
ফারানাস ব্লগ। যাক, সবাই একটু সাপোর্ট করে দিবেন। এটা ফেজ না প্রোফাইল?
এটা পেজ।
পেজ। পেজ হলে তো আরও ভালো, দূর হবে। একটু কাজ করা লাগবে ভালোভাবে, ভালোভাবে যদি কাজ করান তখনই কিন্তু দূর হবে, কাজ না করলে তেমন একটা দূর হবে না। এখন আপনি যে পাইছেন, যারা নতুন আছে, আপনার তো এখন অভিজ্ঞতা হয়েছে, নতুনদের উদ্দেশ্যে একটু বলেন, অভিজ্ঞতা একটু শেয়ার করেন।
আসলে আমার তো ওরকম কোনো অভিজ্ঞতা নাই, আমি যা করেছি নিজেরটা দিয়েই করেছি, মানে অন্য কারো কোনো কিছু করিনি, যা করেছি নিজেরই করেছি।
হ্যাঁ হ্যাঁ,
তবে ধৈর্য ধরে কাজ করতে হবে, এটাই হচ্ছে কথা। আর আসলে কিছু বলার নাই।
আচ্ছা, ধৈর্য ধরে কাজ করা লাগবে। এখন আপনার সাথে কে আসছে?
হ্যাঁ, ধৈর্য ধরে কাজ।
সাথে কে আসছে?
আমার সাথে আমার হাজব্যান্ড আসছে।
হাজব্যান্ড আসছে, দুইজন একসাথে আসছেন।
জি, আমার, জি, আমার একটা ছেলে।
আচ্ছা, ছেলে মেয়ে কয়জন? ছেলেকে সামাল দিয়ে এরপরে কাজ করা যায়? সময় পান?
একটু ইয়ে হয়ে যায়, তারপরেও করতে হয়, কারণ সংসার সামাল দিতে হয়।
সমস্যা হয়ে যায়।
ছেলে তো বড় হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, সমস্যা হয়ে যায়, তারপরও এগুলা ফ্যামিলি দেখে ভিডিও তৈরি করা অনেকটা কষ্টের।
হ্যাঁ, তারপরেও করতে হয়। হ্যাঁ।
হাজবেন্ড কি করে?
আমার হাসব্যান্ড একটা প্রাইভেট কোম্পানিতে জব করে।
জব করে না?
জি।
যাক ভালোই বোন, আপনার জন্য অবশ্যই শুভকামনা থাকবে। আর যারা এই ভিডিওটা দেখতেছেন সবার উদ্দেশ্যে বলতেছি, বোনকে একটু সবাই সাপোর্ট করে দিবেন, তার যে ফেসটা আছে সবাই একটু ফলো করে দিবেন, আর মাঝে মধ্যে কিছু লাইভে যাবেন। আপনার একটা ফেস ভ্যালু তৈরি আছে, তৈরি করা লাগবে, এরপরে আইডিটা একটু রিচে তোলা লাগবে।
জি।
আইডি রিচে তোলার জন্য ঘন্টার পর ঘন্টা লাইভ করা লাগে।
জি, আচ্ছা।
মাঝে মধ্যে যদি লাইভে যান, লাইভ করেন, তাহলে আইডিটা রিচে যাবে, নাহলে ভিডিওগুলো বসে থাকবে, কষ্ট হবে ভাইরাল করতে। মাঝে মধ্যে যদি 1 ঘন্টার উপরে করে যদি লাইভে যান, তখন যে এটা রিচে যাবে, রিচে যাবে, আপনার ভিডিওগুলোর মধ্যে ভিউ আসবে অনেক বেশি। এইভাবে এখন বসে আছে, কথা বলছেন না, এটা ডাউন হয়ে রয়েছে, এটা জাম হয়ে রয়েছে, এটা এই জাম থেকে ছুটাইতে হইব আইডিটাকে।
জি।
আর এটার একমাত্র উপায় হচ্ছে, একমাত্র মাধ্যম হচ্ছে যে লাইভ করা ঘন্টার উপরে।
আচ্ছা।
যে লাইভে গেলাম, saiful vai বলছে 5 মিনিট বাইরে হয়ে গেলাম, হবে না। 5-10 মিনিট করলে রিচে যাবে না। যখন ঘন্টার উপরে লাইভ করবেন, অনেকগুলো মানুষ আসবে যাবে, উকে দিবে, এরপরে এটা আস্তে করে রিচে উঠে যাবে, তখন যে আপনার ভিডিওগুলো ভাইরাল হয়ে যাবে। তো যাই হোক, আপনার জন্য অবশ্যই শুভকামনা থাকবে। অনেক কষ্ট করে আসছেন, ফেনী থেকে আসছেন, ময়মনসিংহ আর বললাম না। আপনার বাড়ি কি ময়মনসিংহ?
<chuckles> না, আমার বাড়ি ময়মনসিংহ না, আমার বাড়ি হচ্ছে শরীয়তপুরে।
হ্যাঁ,
আমার বাড়ি হচ্ছে দাগনভূঞা।
ওর হচ্ছে চাকরির ইয়াতে হচ্ছে, কিন্তু থাকি আমরা ময়মনসিংহ।
আপনার বাড়ি দাগনভূঞা। আচ্ছা, আপনার বাড়ি হচ্ছে শরীয়তপুরে।
জি।
তো ফেনী শরীয়তপুর কেমনে দেখা হয়ে গেল এত দূর দূরান্তের জায়গা?
হয়ে যায় আসলে।
ওইটা ওই যে ফেসবুকে অনলাইন।
মোবাইল অনলাইন, তাও ফেসবুক। ফেসবুক তো আপনাদের প্রিয় জিনিস তাহলে।
ফেসবুক তাহলে
আচ্ছা যাই হোক, এখন তাহলে চাকরি হচ্ছে ময়মনসিংহে, চাকরি করেন ময়মনসিংহে।
জি, এখন পোস্টিং ময়মনসিংহ।
ও আচ্ছা যাক, তাহলে কোনোজনের দুইজনের জেলার ভিতরে কোথাও নাই, আলাদা একটা জায়গায় আছেন বর্তমানে, ময়মনসিংহে আছেন।
জি, জি, জি।
তো যাক, অবশ্যই শুভকামনা থাকবে, মিলেমিশে থাকেন। তো আল্লাহ হাফেজ, সবাই একটু সাপোর্ট করে দিবেন বোনকে, সবার উদ্দেশ্যে একটু বলেন, সবাই যাতে সাপোর্ট করে একটু বলেন সবাইকে।
আসলে সবাই আমাকে একটু সাপোর্ট করবেন।
হাতে সব দিচ্ছে, সমস্যা।
আর কি বলবো বুঝতে পারছি না।
আচ্ছা যাক, সবাই একটু সাপোর্ট করে দিবেন, বোনের আইডিটা একটু ডাউন হয়ে রয়েছে, সবাই যদি একটু সাপোর্ট করেন, একটু লাইক কমেন্ট করে দেন, তাহলে এটা একটু রিচে চলে যাবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।